তুমি ঝাড় দিচ্ছ? ওরে বাবা, কত কাজ করছে আমার সোনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে হাঁপিয়ে গেছো? আর ঝাড় দিতে হবে না, থাক। হুম, বাহ, ফেলে দিলে? উঠো না, পড়ে যাবে তো। না না না, থাক থাক থাক। বাবা, নেমে পড়ো। বকছো তুমি আমাকে? কেন বকছো? তোমার সারা গায়ে নোংরা লেগে গেছে। ই বাবা, ছি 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 ছি। মিয়াও, ওটা কি বাবা? কি কালো ম্যাও? ম্যাও কেমন করে ডাকে? ওলে বাবা। আর কুকুর কেমন করে ডাকে? আর বাঘ? আরে বাবা, শিয়াল, শিয়াল কেমন ডাকে? না, শিয়াল ডাকে কু, না হুক্কা হুয়া। আর গরু কেমন ডাকে? উলি বাবা। আর ছাগল, ছাগল একটু ম্যাও বলে ডাকো দেখি, একটু লালুর মতন ডাকো। ওলে বাবা লে, তুমি লালু? না না, তুমি তো আমার জান। আচ্ছা, ডলির বাবা কই? আর ডলির মা কই? কই ডলির মার মুখটা দেখি একটুখানি। এলে বাবা লে, কুদলু কুদলু, একটু হাসে হাসে। ওলে বাবা, দেখি দেখি তাকাও একটুখানি, একটু সুন্দর করে তাকাও।